নিউ ইয়র্কের JFK আন্তর্জাতিক বিমানবন্দরের রাতটা ছিল একদমই স্বাভাবিক। যাত্রীরা ব্যস্ত নিজেদের গন্তব্যে, কেউ লাগেজ তুলছে, কেউ পাসপোর্ট হাতে লাইনে দাঁড়িয়ে আছে। হঠাৎ এক নারী নিঃশব্দে এগিয়ে এলেন ইমিগ্রেশনের ডেস্কের দিকে। তার হাতে একটি পাসপোর্ট, রং গাঢ় নীল, উপরে সোনালি অক্ষরে লেখা একটি নাম, Torenza. ইমিগ্রেশন অফিসার প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো ছোট দেশের নাম, যা সে এর আগে শোনেনি। কিন্তু যখন তিনি পাসপোর্টটি স্ক্যান করলেন, সিস্টেম মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে গেল। মনিটরে দেখা গেল নো রেকর্ড ফাউন্ড। অফিসার বিস্মিত চোখে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন? নারীটি শান্ত গলায় উত্তর দিলেন, আমি এসেছি Torenza থেকে। তার কণ্ঠে এমন এক অদ্ভুত সুর যেন কোনো অচেনা ভাষার ছায়া মিশে আছে। চারপাশের শব্দ মিলিয়ে গিয়ে হঠাৎ পরিবেশে ছড়িয়ে পড়ল এক অস্বস্তিকর নিস্তব্ধতা। অফিসাররা তাকে আলাদা কক্ষে নিয়ে গেল জিজ্ঞাসাবাদের জন্য। তার পাসপোর্টে অ্যাম্বোস ছিল অজানা প্রতীক, তার ভেতরের ভিসা পৃষ্ঠাগুলোর অচেনা ভাষার ছাপ। সবকিছু এত নিখুঁত, এত বাস্তব, যেন কোনো অজানা সভ্যতার সরকারি নথি। অফিসাররা মানচিত্র খুলে দেখালেন পৃথিবীর প্রতিটি দেশ। কিন্তু সে নারী স্থির কণ্ঠে বলল, না, এই মানচিত্র অসম্পূর্ণ। আমার দেশ এখানেই ছিল বহু আগে। তার কথা শুনে কর্মকর্তারা হতভম্ব হয়ে যায়। বিজ্ঞানীরা তার পাসপোর্ট পরীক্ষা করেন। কাগজের উপাদান আধুনিক কোনো প্রযুক্তিতেই শনাক্ত করা যায়নি। ইলেকট্রনিক চিপে এনক্রিপশন রয়েছে, যা পৃথিবীর কোনো দেশের কোডের সঙ্গে মেলে না। তার আঙ্গুলের ছাপ, চোখের কর্নিয়া, এমনকি ডিএনএ নমুনাও কোনো আন্তর্জাতিক ডাটাবেজে খুঁজে পাওয়া যায়। তখন থেকেই শুরু হয় এক অসম্ভব তদন্ত। এফবিআই, ইন্টারপোল, এমনকি জাতিসংঘের বিশেষ ইউনিটও যুক্ত হয়ে এই রহস্যের খোঁজ করে। সবাই জানতে চায় এই নারী কে, কোথা থেকে এসেছে। কিন্তু প্রশ্ন যতই বাড়ে, উত্তর ততই অস্পষ্ট হতে থাকে। মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে, A woman from a non existent country appears in New York. অনেকে তাকে ভিনগ্রহের দূত দাবি করে, কেউ বলে সে অন্য সময় থেকে এসেছে, আবার কেউ বিশ্বাস করে Torenza কোনো এক সমান্তরাল বাস্তবতার দেশ, একটি বিকল্প পৃথিবী যেখানে ইতিহাস ভিন্ন পথে গিয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার দৃষ্টি। যখন সে চুপচাপ তাকিয়ে থাকতো, মনে হতো যেন সময় এক মুহূর্তের জন্য থেমে গেছে। জিজ্ঞাসাবাদে ভিডিও ফুটেজে দেখা যায় তার চোখের মণি মাঝে মাঝে হালকা সোনালি আলোয় ঝলকে উঠছিল। বিজ্ঞানীরা বলেন এটা কোনো রিফ্লেকশন নয়, কিন্তু কেউই ব্যাখ্যা দিতে পারেননি যে এটা সম্ভব। আরও অদ্ভুত ব্যাপার হলো, সে নারী তার দেশে ঘটে যাওয়া কিছু ঘটনার বর্ণনা দিতে শুরু করে, যা ইতিহাসে কোথাও লেখা নেই, কিন্তু শব্দে শব্দে মিলে যায় পৃথিবীর কিছু হারিয়ে যাওয়ার মতো সভ্যতার সঙ্গে। তার বলা শহর, নদী, পাহাড়ের নাম কিছুটা পরিচিত, কিন্তু পুরোপুরি নয়, যেন আমাদের পৃথিবী একটি বিকৃত প্রতিফলন। দিন যায়, তদন্ত চলতে থাকে। কিন্তু এক সকালে যখন নিরাপত্তা কর্মকর্তারা জিজ্ঞাসাবাদের কক্ষে ঢোকেন, কক্ষটি একদম ফাঁকা, দরজা তালাবদ্ধ, জানালাবদ্ধ, কিন্তু সেই নারী নেই। সিসিটিভি ফুটেজে দেখা যায় শেষ মুহূর্তে আলো হঠাৎ ঝলকে ওঠে, আর তারপর চিত্রটা ঝাপসা হয়ে যায়।
পরবর্তী দশ সেকেন্ডে কিছুই দেখা যায় না। তারপর খালি চেয়ার। তার রেখে যাওয়া একমাত্র বস্তুটি ছিল সেই রহস্যময় পাসপোর্ট, যার কভারে এখনও অক্ষরে লেখা আছে রিপাবলিক অব Torenza. বছর দুয়েক পর ইউরোপের এক বিমানবন্দরে ঠিক একই ডিজাইনের আরেকটি পাসপোর্ট পাওয়া যায় অন্য এক নারীর কাছে। পাসপোর্টের ভিতর লেখা issued by the Ministry of External Affairs, Torenza. তদন্তকারীরা আবার এই ফল পান, কোনো রেকর্ড নেই, কোনো ট্রেস নেই। ধীরে ধীরে রহস্য এটি কিংবদন্তিতে রূপ পরিণত হয়। কেউ বলে Torenza ছিল এক হারিয়ে যাওয়া দ্বীপরাজ্য, যা সময়ের খপ্পরে বিলীন হয়েছে। কেউ বলে এটি এমন একটি সভ্যতা যা আলাদা মাত্রায় বেঁচে আছে, যেখানে তারা মাঝে মাঝে আমাদের জগতে প্রবেশ করে। আজও JFK বিমানবন্দরে রাতের নিরাপত্তা কর্মীরা বলেন, কখনো কখনো দেখা যায় এক নারীকে টার্মিনালের শেষ প্রান্তে, হাতে নীল পাসপোর্ট, চোখে এক অজানা আলো নিয়ে তাকিয়ে থাকে। ক্যামেরায় দেখা যায় না, কিন্তু তারা শপথ করে বলে সে এখানে আসে নিঃশব্দে প্রতীক্ষায়। কেউ জানে না Torenza আসলে আছে কিনা, কিন্তু সত্যি যদি সে অন্য কোনো পৃথিবী থেকে এসে থাকে তাহলে প্রশ্নটা থেকেই যায়, আমাদের এই পৃথিবী সত্যি একটাই নাকি আরও অন্য কোনো পৃথিবী আছে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।